الرحمن الرحيم. نون والقلم وما يسطرون. نون وال ما أنت بنعمة ربك بمجنون وإن لك لأجرا غير ممنون وإنك لعلى خلق عظيم. صدق الله مولانا العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: من نبت له من صوت فالنار أولى به، أو قام قال عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى على سيدنا رسولنا محمد. জখমি যাবে বক্ষে আমার অপার তৃষা শত শহরাই, জেনে ধরবে তুলে কণ্ঠে আমার কৌসরের পেয়ালা। নবী কামলেওয়ালা মোর দুঃখের দিনের দরদি মোর নবী কামলেওয়ালা, নবী কামলেওয়ালা, তুমি আসবে জানি আধার রাতে জ্বলবে চেরাগ লালা, নবী কামলেওয়ালা। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এই প্রামাণিক পাড়া কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতি কল্পের মাহফিল এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার তৌফিক দান করলেন। শুকরিয়া আদায় করে নেই আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ নির্যাতিত নিষ্পেষিত মানুষের নেতা, আমাদের কলিজার হৃদয়ের স্পন্দন নবী মক্কাওয়ালা মদিনাওয়ালা সেই নবীর প্রতি সংক্ষিপ্ত পরিসরে দরুদ পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারীমের সূরাতুল কলমের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির চরিত্র সম্পর্কে বলছেন, আমাদের দেশের পলিটিশিয়ান যারা রয়েছে, রাজনীতিবিদ, এদেরও চরিত্র কেমন চরিত্র? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র বলে, কিন্তু সেই নেতার চরিত্র ফুলের মতো নয়, কাদার্য ভরা ময়লা এবং আবর্জনা জনিত চরিত্র, দুশ্চরিত্র। কথা বলেন ঠিক কিনা? শুনেন মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, উম্মতেরা শোনো, বান্দা আমার শোনো, এমন নবীকে আমি দুনিয়ার জমিনে তোমাদের জন্য হাদিয়া দিয়ে দিলাম, যে নবীর চরিত্রে আপনার একটা পরিমাণ কালিমা নাই, দাগ নাই। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। আমার নবী আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আমার বান্দারা শোনো, আমি তোমাদের মাঝে সর্বোত্তম চরিত্রের অধিকারী আমার হাবিবকে পাঠিয়ে দিয়েছি। যে নবীর চরিত্র ফুলের মতো পবিত্র, যে নবীর চরিত্র আল্লাহ তাআলা যে নবীকে পাঠিয়ে দিলেন, সেই নবীর অপর চরিত্র সেই নবীর চাইতে ভারী ভালো চরিত্র দুনিয়ার জমিনে কারণ নাই। আমার আপনার নবীজির চরিত্র এত সুন্দর চরিত্র। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবী এসে জিজ্ঞেস করেন, ও উম্মাহাতুল মুমিনিন আয়েশা, আমার নবীর চরিত্র কেমন ছিল? এবার আমার নবীজি উম্মাতুল মুমিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, আপনার আমার নবীর চরিত্র হচ্ছে, তুমি কি কোরআনুল কারীম তেলাওয়াত করো না? কোরআন তেলাওয়াত করো না? আমার নবীর চরিত্র হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। নবীর চরিত্র কোরআনুল কারীম। আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়ে বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। সেই নবীজি সেই নবীজি ডাক দিয়ে বলেন, উম্মত কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, ইল্লা মান আবা। আমার আপনার নবীজি ডাক দিয়ে বলেন, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, কিন্তু আবা জান্নাতে যাবে না। ইল্লা মান আবা ইয়া রাসূলুল্লাহ। নবীজির সাহাবীরা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই আবাটাকে, আবা নামে তো আমাদের মধ্যে কেউ নাই, কেউ নাই। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, ওয়ালা তানি ফাকাদ দাখালাল জান্নাহ, যে আমার ইত্তেবা করবে, অনুসরণ অনুকরণ করবেন, সে জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমাকে অস্বীকার করবে, আমার ইত্তেবা করবে না, ওই ব্যক্তিটি জাহান্নামে চলে যাবে, মানে আবা হবে, আর আবাটাই জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহ রাসূলকে অনুসরণ অনুকরণের কথা আমার নবীজি বলেছেন। এই জন্য প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, কিন্তু নবীকে যে অনুসরণ অনুকরণ করবে না, নবীর সুন্নত আদর্শ, নবীর সুন্নত আদর্শ যে ধারণ করবে না, নিজের শরীরে আনবে না, ওই ব্যক্তিটি হচ্ছে আবান, অর্থাৎ নবীকে অস্বীকারী। শুনেন মুসলমান ভাইরা আমার, এই জন্য সেই নবীজির কথা বলতেছিলাম। নবীজি আমার আপনার কোনো খাবার আসলে আপনার সকলকে দিয়ে খানা খেতেন, একা একা কোনোদিন খানা খায় না। নবীজির কাছে উপটৌকন আসলে নবীজি ভাগ করে সবাইকে দিয়ে খেতেন। এমন একটা নবী আমরা পেয়েছি, জোরে কান সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, আল্লাহর গোলাম, ভালো করে খেয়াল করুন, লক্ষ্য করুন, আমার আপনার নবীজি কোনোদিন বিনা কারণে কাউকে আঘাত দেয় নাই। আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজিকে, আমার নবীজি খেজুরের বিনিময়ে একটা আপনার কুয়া থেকে পানি উঠাতেন। নবীজি কেমন ব্যবহার ছিলেন, সাহাবী শুধু একটা কাফেরদের সম্পর্কেও, কাফেরদের সাথেও নবীজি কেমন ব্যবহার করেছেন ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন। একটা কাফেরদের সাথেও নবীজির ব্যবহার কেমন ছিল। নবীজি আপনার খাজুরের বিনিময়ে কুয়া থেকে পানি উঠাবে, এমন সময় আপনার এক বালতি পানি উঠাবে আর দুইটা কেরো খেজুর দেবে। এইভাবে যখন চুক্তি করে নবীজি কুয়া থেকে পানি উঠানো শুরু করে দিলেন, এখন কুয়া থেকে পানি উঠাতে উঠাতে দুই তিন বালতি উঠানোর পর নবীজির হাত মোবারক থেকে রশিটা ছেড়ে ওই বালতিটা কুয়ার মধ্যে পড়ে যায়। আর ইহুদি চলে এসে দৌড় দিয়ে চলে আসে, বলে, ও মুহাম্মদ, আমার বালতি তুমি উঠায়া দাও। এবার এই কথা বলার পর তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার বালতি ফেলে দিয়েছো। আমার সোনার নবীজির সোনার চল মোবারকে ইহুদি চট করে একটা চর বসে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ইহুদির হাতটা ধরে বললেন, ইহুদি, ও আমার ভাই, তুমি আমাকে চর দিয়েছো, তুমি কষ্ট পেয়েছো, তোমার হাতে ব্যথা লেগেছে নাকি, তুমি কষ্ট পেয়েছো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইহুদির হৃদয়ে দাগ কেটে যায়। ইহুদি ডাক দেয়া বলে, আপনি সাধারণ মানুষ নয়, কোন মানুষ যদি মানুষকে মারে, আঘাত করে, তাকে প্রতিবাদ স্বরূপ তাকেও আঘাত করা হয়। তিনি রাগান্বিত হয়ে যায়, মারামারি লেগে যায়, ঝগড়া ফ্যাসাদ লেগে যায়। কিন্তু আমি তোমাকে একটা চর দিলাম, চর দেওয়ার সাথে সাথে তুমি আমার হাতটা ধরে ডাক দেয়া বললে, ও আমার ভাই, তুমি যে আমাকে চর দিয়েছো, হাতে আঘাত পেয়েছো, এই কথা বললে আপনি সাধারণ মানুষ নয়, আপনি হচ্ছে রহমাতুল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আপনি হচ্ছে রহমতের নবী। নবীজিকে এবার দুইটা পাহাড় দিয়া নবীজির পা মোবারক ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বুঝতে পেরেছি, না জেনে আপনাকে আঘাত করে ফেলেছি, আমার অপরাধ হয়ে গেছে হুজুর, আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, আমার ভুল হয়েছে, আমি আর দেরি করব না, আমি আর দেরি করব না, আমাকে সোনার কালেমা পড়ায়া আপনি মুসলমান বানিয়ে দিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আপনার নবীজির ব্যবহার এত সুন্দর, এত সুন্দর ব্যবহার। ইহুদি চর মারার ফলেও নবীজির হাতটা ধরে বললেন, তোমার হাতে ব্যথা পেয়েছো ভাই, তুমি ব্যথা পেয়েছো, তোমার হাতে ব্যথা পেয়েছো, এই কথা বললেন। ওই ওই ইহুদিটা সঙ্গে সঙ্গে কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য বলতেছিলাম নবীজির ব্যবহার আচার এত সুন্দর ছিলেন। নবীজি কোন রাস্তা দিয়ে হেঁটে গেলেন, গাছ নবীকে সালাম দিত, পশু পাখি নবীজিকে সালাম দিত। নবীজি যখন খুতবা দিতেন, আপনার ওই খুতবা দেওয়ার সময় উসদুদে হান্নানা একটা খেজুর গাছ ছিল। এই ঘটনা হয়তো সবাই জানেন না, বড় বড় কিতাবে লেখা রয়েছে উসদুদে হান্নানা। আশেফা বিতারিকি হুকুকিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম আর কাজী আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ওই উসদুদে হান্নানা একটা গাছ ছিল, ওই গাছের পাশে দাঁড়ায় নবীজি হেলান দিয়ে খুতবা দিতেন। গাছটাকে কেটে ফেলা হলো, কেটে ফেলা দেওয়ার পর গাছটাকে সরিয়ে ফেলা হবে। গাছটা ক্রন্দন করতেছিল, আহারে আমার নবীজি আমার পর ভর দিয়ে খুতবা দিতেন, আমি নবীর ছায়া থেকে বঞ্চিত হয়ে যাব। নবীজির হাত মুবারক, নবীজির পিঠ মুবারক এর ছায়া থেকে, এর স্পর্শ থেকে আমি বঞ্চিত হয়ে যাব। এইভাবে ওই উসদুদে হান্নানা আপনার গুন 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 করে কাঁদতেছিল। সাহাবীরা চিন্তা করলেন এটা কিসের আওয়াজ। এবার উসদুদে হান্নানার দিকে এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সাহাবীরা দেখতে পেলেন এটা কারোর কান্না নয়, কারোর কান্না নয়, এটা হচ্ছে উসদুদে হান্নানা গাছ। ওই গাছটা গুনগুন করে কাঁদতেছেন। জোরে কান সুবহানাল্লাহ। একটা গাছ নবীর প্রেমের বিরহ বেদনা সহ্য না করতে পেরে দুই আপনার কান্না করছেন। এই জন্য নবীর জন্য পাগল মাতোয়ারা ছিলেন আপনার পশু পাখিও পর্যন্ত। জোরে কান সুবহানাল্লাহ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে না মানিলেন, সেই নবীকে ভুল বুঝিলেন, থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। জোরে বলেন ঠিক কিনা? সোনার মুসলমান ভাই আমার, যে কথা আমি বলতেছিলাম, নবীজি রহমতের নবী, আমার জানের নবী, কলিজার নবী শুধু দুনিয়াতে নয়, ইয়াউমাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের আদালতে নবীজি সেজদায় দিয়ে কাঁদবেন, সেজদায় করে করে কাঁদবেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আমার।